নমস্কার বন্ধুরা, জনতন্ত্রে আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনের মাঝে আরও বিপাকে আম আদমি পার্টি ও তার প্রধান ArvindKejriwal. এমনিতেই আবগারি দুর্নীতি মামলায় জেলে দিল্লির মুখ্যমন্ত্রী, তার উপর নতুন এই অভিযোগ, যার জেরে রাজধানীর রাজনীতিতে নতুন পট পরিবর্তন। নিষিদ্ধ খালিস্তানি সংগঠন শিখস ফর জাস্টিসের থেকে রাজনৈতিক অনুদান নেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের বিরুদ্ধে এনআইএ তদন্ত চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখলেন দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। এর আগে দিল্লি জুড়ে কৃষক আন্দোলনের সময়ও এমন অভিযোগ উঠেছিল। উচ্চ পর্যায়ের তদন্ত চেয়ে একটা জনস্বার্থ মামলাও দায়ের হয়। তবে দিল্লি হাইকোর্ট মামলাটিকে ভিত্তিহীন বলে খারিজ করে দিয়েছিল। তথ্য প্রমাণের অভাবে তখন তা স্তিমিত হয়ে যায়। তবে এবারে অভিযোগ বেশ পোক্ত বলে দাবি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রককে লেখা চিঠিতে উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সেক্রেটারির দাবি, গত ১ এপ্রিল ওয়ার্ল্ড হিন্দু ফেডারেশন ইন্ডিয়ার ন্যাশনাল জেনারেল সেক্রেটারি আশু মোঙ্গিয়ার থেকে একটি অভিযোগ পেয়েছিলেন দিল্লির উপরাজ্যপাল। খালিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুনের একটি ভিডিও বার্তা উল্লেখ করে আশুর দাবি ছিল, পান্নুনের খালিস্তানি সংগঠন শিখস ফর জাস্টিসের থেকে ১.৬ কোটি ডলার বা প্রায় ১৩৩ কোটি টাকা অনুদান পেয়েছে আপ। ২০১৪ থেকে ২০২২ সালের মধ্যে অনুদান দেওয়া হয়েছে। বিনিময়ে দেবেন্দর পাল ভুল্লারের মুক্তির ব্যাপারটি নিয়ে তদবির করার আশ্বাস দিয়েছিলেন কেজরি। ২০১৪ সালেই নিউ ইয়র্কের রিচমন্ড হিলসের গুরুদ্বারে খালিস্তানি নেতাদের সঙ্গে কেজরির রুদ্ধদ্বার বৈঠকও হয়েছে বলে দাবি। এই দেবেন্দর পাল ভুল্লার ১৯৯৩ সালের দিল্লি বোমা বিস্ফোরণ মামলায় দোষী সাব্যস্ত হন। ২০০১ সালে তাঁকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, পরে তা কমিয়ে যাবজ্জীবন করা হয়। সেই ভুল্লারের প্রসঙ্গ উপরাজ্যপালের সেক্রেটারির লেখা চিঠিতে বারবার উল্লেখ করা হয়েছে। তাঁর দাবি, আশু মোঙ্গিয়া তাঁর অভিযোগপত্রের সঙ্গে কিছু ছবিও পাঠিয়েছিলেন। আপ নেতা মনীষ কুমার রাইজাদাই নাকি রিচমন্ড হিলে কেজরিওয়াল ও খালিস্তানপন্থী নেতাদের বৈঠকের ওই ছবিগুলো এক্স প্রোফাইলে শেয়ার করেছিলেন। আশুর দাবি, কেজরিওয়াল নিজেই ভুল্লারের সাজা মকুবের অনুরোধ নিয়ে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন। অভিযোগপত্রের সঙ্গে একটি চিঠির কপিও নাকি শেয়ার করেছেন আশু। সেই চিঠিতে ইকবাল সিং নামে এক ব্যক্তিকে ২০১৪ সালের ২৭শে জানুয়ারি কেজরি লিখেছিলেন, দিল্লির আপ প্রশাসন ভুল্লারের ব্যাপারে সহমর্মী, তাকে ন্যায়বিচার পাইয়ে দিতে সব রকম পদক্ষেপ করব আমরা। দিল্লি প্রশাসন এ ব্যাপারে ইতিমধ্যে রাষ্ট্রপতিকে চিঠিও লিখেছে। দিল্লির উপরাজ্যপালের সেক্রেটারির বক্তব্য, ছবি ও চিঠিসহ এই অভিযোগপত্র উপরাজ্যপালের কাছে পাঠিয়ে কেজরির বিরুদ্ধে খালিস্তানি অনুদান নেওয়ার অভিযোগের পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন আশু। একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ, আর সেটাও নিষিদ্ধ একটি জঙ্গি সংগঠনের থেকে কোটি কোটি টাকা নেওয়ার। বিষয়টির গুরুত্ব এবং সংবেদনশীলতা মাথায় রেখেই দিল্লির উপরাজ্যপাল চান স্বরাষ্ট্র মন্ত্রক এই বিষয়ে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএকে তদন্তভার দিক, যাতে কোনো প্রকার ত্রুটির প্রশ্ন না থাকে। তবে এই প্রথম নয়, এর আগেও হিন্দি কবি ও কেজরির এক সময়ের বন্ধু কুমার বিশ্বাসও জানিয়েছিলেন কেজরির খালিস্তান প্রীতির কথা। কুমার বিশ্বাস জানিয়েছিলেন, পাঞ্জাবে ক্ষমতায় আসার জন্য মরিয়া ছিলেন আপ প্রধান।
যার জন্য তিনি খালিস্তানিদের সাহায্যও নিতে পারেন। সেই সময় কেজরির প্ল্যান শুনে আঁতকে উঠেছিলেন বলে জানান কুমার। তাঁর মতে, আমি অবাক হয়ে গিয়েছিলাম যে ক্ষমতায় আসতে দেশের সুরক্ষা নিয়েও ভাবছে না অরবিন্দ। পরে আপ ছেড়ে বেরিয়ে আসেন কুমার বিশ্বাস। এ নিয়ে আম আদমি পার্টির অবশ্য দাবি, উপরাজ্যপাল আদতে বিজেপির এজেন্ট। পুরোটাই কেজরিওয়ালের বিরুদ্ধে নতুন একটা ষড়যন্ত্র। দিল্লিতে ৭টা আসনেই বিজেপি হারবে, সেটা বুঝেই ওরা দিশেহারা হয়ে গিয়েছে। পাঞ্জাবের বিধানসভা ভোটের আগেও এমনই ষড়যন্ত্র করেছিল বিজেপি। আর ভোটের মরশুমে এলজি সাহেব যে কোনো মূল্যে শিরোনামে আসতে চাইছেন, এতে সুবিধা হবে না। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তা দেশের জন্য মাথা ব্যথার কারণ হবে।